প্রতি বছরই দেখা যায় বীরভূমের মেটেলায় এক সামাজিক অনুষ্ঠানে মাতোয়ারা হয়ে থাকে গ্রামবাসীরা। এবারও কিন্তু সেই পথেই হাঁটলেন সেখানকার মানুষ। আবারও সেই চিরাচরিত প্রথাকে সামনে রেখেই মেতে উঠেছে দুবরাজপুর ব্লকের মেটেলা গ্রামের এই চড়ক মেলা। এটি বুদ্ধ পূর্ণিমাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় বহু প্রাচীন এই ধর্মরাজ পুজো। সেই সঙ্গে বীরভূমের সবচেয়ে বড় চড়ক মেলা বসে দুবরাজপুর ব্লকের মেটেলা গ্রামে। এই পুজো কত বছরের পুরনো তা বলা বড় কঠিন। তবে এই পুজোকে ঘিরে গ্রামীণ সংহতি রক্ষায় এক লোকায়ত উৎসবে পরম্পরায় মেতে ওঠেন গ্রামের মানুষজন। মেটেলা সন্নিহিত প্রায় দশ থেকে বারোটি গ্রামের মানুষ মিলিত হন ধর্মরাজ মন্দিরে। মায়েরা নৈবেদ্য সাজিয়ে মাথায় নিয়ে মন্দিরে পুজো দেন। আজ সকাল থেকে গ্রামের নবনির্মিত মন্দিরে চলে পুজো পাঠ, হোমযজ্ঞ। এই উপলক্ষে বসেছে দুদিনের গ্রামীণ চড়ক মেলা। ধর্মরাজ পুজোকে কেন্দ্র করে শয়ে শয়ে মানুষ উপবাসী থাকেন। চিরাচরিত প্রথা অনুযায়ী দেয়াসীদের এই কৃচ্ছ সাধনের মধ্যে দিয়ে জিহ্বায় পিঠে বান ফোড়া হয়। সারা রাত ধরে চলে অনুষ্ঠান। গ্রামেরই লবাদ পুকুরে চড়ক গাছ তুলে আনা হয়, তা দেখতে হাজার হাজার মানুষ ভিড় জমায়। ধর্মরাজ পুজো উপলক্ষে প্রতিটি বাড়িতে আত্মীয় স্বজনের ভিড়। গ্রামের সবচেয়ে বড় উৎসব এই ধর্মরাজ পুজো। এই মিলন মেলার জন্য বছরভর অপেক্ষায় থাকেন এলাকার মানুষজন।
মেন রাস্তা ছেড়ে দেবেন, জেসিবি যেন যাতায়াতের কষ্ট না হয়, জেসিবি যেন যাতায়াতের কষ্ট না হয়। ওরা কারা ঢুকছে? এ করতে ওরা কারা ঢুকলো? এ দুজন ওখান থেকে সরো। পূজা করার চেষ্টা করো না করতে। দীপঙ্কর দীপঙ্কর ভাটি বাড়ি মোবাইল নিয়েছে, মোবাইলে চাই নাই, তুমি তাড়াতাড়ি দেখা করো। দীপঙ্কর পাট টান ভালো করে দিও, পাট টানটা ভালো করে দিও। একদম একদম ভিড় পাবে না। শৈলেনকে বলছি একদম মেয়ে ছেলে ঢুকতে দিও না। গুড্ডু শৈলেন, গুড্ডু চন্দন ভাই ঢুকে গেছে। তোমার তোমার দায়িত্ব ওই জায়গায়, তোমার দায়িত্ব ওই জায়গায়, তোমার শৈলেনের ওই জায়গায় কোনো মেয়ে ছেলে যেন না ঢুকে। তাপস দাসকে বলছি হয়ে গেল, আর একটুকু দাও। তাপসকে বলছি আর একটুকু দাও। পাট টানের লোক নয়, তোমরা চলে এসছো, পঙ্কজ চলে এলে, তুমি চলে এলে।